আমরা দুনিয়ার পিছনে ছুটি, আমরা আখিরাতকে ভুলে থাকি।
আমরা দুনিয়ার পিছনে ছুটি, আমরা আখিরাতকে ভুলে থাকি।
পরকালে জবাবদিহিতা করতে হবে, এই চিন্তা চেতনা আমাদের কাজ করে না।
পরকালে জবাবদিহিতা করতে হবে, এই চিন্তা চেতনা আমাদের কাজ করে না।
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অবস্থাটাই কোরআনুল কারীমে সূরা আল মাআরিজ,
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অবস্থাটাই কোরআনুল কারীমে সূরা আল মাআরিজ,
সূরা আল মাআরিজে খুব চমৎকারভাবে ফুটিয়ে তুলেছেন।
সূরা আল মাআরিজে চমৎকারভাবে ফুটিয়ে তুলেছেন।
আল্লাহ তাআলা এই সকল অবস্থা, সমাজের এই অবস্থাটা কত সুন্দর করে তিনি ফুটিয়ে তুলেছেন কোরআনুল কারীমে সূরা মাআরিজে।
আল্লাহ তাআলা এই সকল সমাজের এই অবস্থাটা কত সুন্দর করে তিনি ফুটিয়ে তুলেছেন কোরআনুল কারীমে সূরা মাআরিজে।
দেখেন, সূরা মাআরিজ 6 নম্বর আয়াত থেকে পড়া শুরু করেন।
দেখেন, সূরা মাআরিজ 6 নম্বর আয়াত থেকে পড়া শুরু করেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা।
তারা মনে করে, মানুষেরা মনে করে কিয়ামত, আখিরাত, মৃত্যু অনেক দূরে, সুদূর পরাহত, কবে আসবে তার ঠিক নাই, তাই না?
তারা মনে করে, মানুষেরা মনে করে কিয়ামত, আখিরাত, মৃত্যু অনেক দূরে, সুদূর পরাহত, কবে আসবে তার ঠিক নাই, তাই না?
আমরা মনে করি না এটা, কখন মৃত্যু আসবে, কবে কিয়ামত হবে,
আমরা মনে করি না কখন মৃত্যু আসবে, কবে কিয়ামত হবে,
পরকাল কবে, এটা অনেক দূর, অনেক সুদূর পরহত একটা বিষয়।
পরকাল কবে, এটা অনেক অনেক সুদূর পরহত একটা বিষয়।
এটা আমরা সবাই মনে করি যে বুড়া বয়স, আর একটু বয়স হোক দাঁড়িয়ে রাখবো, আর একটু বয়স হোক সালাত শুরু করব, বুড়া বয়স হলে হজ করতে যাব, এটা আমরা সবাই মনে করি।
এটা আমরা সবাই মনে করি বুড়া বয়স, আর একটু বয়স হোক দাঁড়িয়ে রাখবো, আর একটু বয়স হোক সালাত শুরু করবো, বুড়া বয়স হলে হজ করতে যাব, এটা আমরা সবাই মনে করি।
ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা, তারা মনে করে কিয়ামত, মৃত্যু, পরকাল অনেক দূর।
ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা, তারা মনে করে কিয়ামত, পরকাল অনেক দূর।
আল্লাহ তাআলা বলছেন ওনারাহু করিবা, আল্লাহ বলছে অথচ আমরা সেটাকে খুবই নিকটবর্তী মনে করছি, আমরা মনে করি এটা অতীব নিকটে, অতীব সন্নিকটে।
আল্লাহ তাআলা বলেন করিবা, আমরা সেটাকে খুবই নিকটবর্তী মনে করি, মনে করি অতীব নিকটে, অতীব সন্নিকটে।
মৃত্যু কার আসবে, কখন আসবে এটা কেউ বলতে পারে?
কার আসবে, কখন আসবে কেউ বলতে পারে?
যে কোনো মুহূর্তে মৃত্যু চলে আসতে পারে, যে কোনো মুহূর্তে মৃত্যু এসে যাবে।
যে কোনো মুহূর্তে চলে এসে, যে কোনো মুহূর্তে এসে যাবে।
আর যখনই কারোর উপরে মৃত্যু এসে যাবে তখন তার উপরে কিয়ামত শুরু হবে।
যখনই কারোর মৃত্যু এসে যাবে তখন তার উপরে কিয়ামত শুরু হবে।
মৃত্যুটা হলো কিয়ামতের ছোট আলামতের একটি অন্যতম আলামত।
মৃত্যুটা হলো কিয়ামতের ছোট আলামত।
একজন মানুষের জীবনে কিয়ামত শুরু হয়ে যায় যখনই তার মৃত্যু হয়।
একজন মানুষের জীবনে হয়ে যায় যখনই তার মৃত্যু হয়।